Hey guys, welcome back to my channel. এখন অনেক রাত্রি, সারাদিন কোনো ভিডিও আসেনি এই চ্যানেলে, একটু সময় পাইনি। তো আগামীকাল হচ্ছে প্রিয় মানুষটার জন্মদিন। একটা বিবাহিত মেয়ের জীবনে প্রিয় মানুষ তো একজনই হতে পারে, একদম সঠিক। আমার বরমশাইয়ের আগামীকাল জন্মদিন। তো সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম, একটু সময় পাইনি আজকে। আর মানে ভাবলাম যে বিকালবেলা ভিডিও করব, তো বিকালবেলাও ব্যস্ত ছিলাম, মানে ঘুম থেকে ওঠার পরে একটা কাজে ব্যস্ত ছিলাম, তারপর সংসারের কাজকর্ম, বাজারে যাওয়া, সব ছেলেদের পড়ানো, সব কিছু মিলিয়ে আজকে ভিডিও করা হয়নি। যাই হোক, বলেছিলাম তোমাদেরকে যে প্রত্যেকদিন একটা করে ভিডিও হলেও দেব। আর রাত্রেবেলা ভিডিও বানিয়ে না রাখলে না সকাল পরের দিন ভিডিও দেওয়া খুব মুশকিল হয়ে যায়। যেহেতু বৃষ্টি আজকে মাঝে মাঝেই বৃষ্টি এসেছে, তারপর দোকানে একবার যাওয়া আসা, সংসারের কাজকর্ম সব কিছু মিলিয়ে। ও হ্যাঁ, ডেলি ব্লগ চ্যানেলে আজকে আবার ভিডিও দিয়েছি, মানে my life story ব্লগে একটা ভিডিও দিয়েছি। তো সেই জন্যে ওটা এডিট করা সব কিছু মিলিয়ে না হয়ে ওঠেনি। তবু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রত্যেকদিন একটা করে ভিডিও দেবো, তাই ভাবলাম যে রাত্রি হলেও কিছু একটু আপডেট দিই। যারা যারা রাত্রে দেখতে পারবে না তারা অবশ্যই কালকে সকালে দেখে নেবে, আর কালকে তো আবার ভিডিও আসবে। সকলে উইশ করো আমার বরমশাইকে যেন তার সে সুস্থ থাকে, ভালো থাকে, আর আগামী দিনগুলো তার আরও ভালো কাটুক, আর তার মানে দেখা সমস্ত স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি, এইটুকু আশীর্বাদ আমাকে করো, ঠিক আছে? চলো, ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে ছোট্ট একটু আপডেট দিই। যেহেতু আমি গতকালকে বলেছিলাম 3 মিনিট 20 সেকেন্ডে যে ম্যান্ডির ধোয়া ধোয়া দেখা গেছে, সেটা সম্পর্কে বলবো। দেখো, সরাসরিভাবে দেখাইনি, কিন্তু ওখানে যে ও ইন্ডিকেটার ধরিয়ে খাচ্ছিল সেটা কিন্তু সবাই বুঝে গেছে, তাই না? ওই যে আছে না, ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, এখানে কিন্তু গোলাপ গোলাপ ঠোঁট না, এখানে গানটা হবে হচ্ছে মেয়ে তোর কালো কালো ঠোঁটে যখন সিগারেটের ধোয়া ওঠে। কি প্রয়োজন ছিল ওই জায়গাটা কাটিং করে দিতেই পারতো, তাই না? ওখানে যে ও সিগারেট খাচ্ছে সেটা কিন্তু পুরোপুরি বোঝা গেছে, ওইটুকু কাটিং করে দিলে কোনো অসুবিধা হতো না। কিন্তু হ্যাঁ, ওরা হলো নির্লজ্জ, আর সেই নির্লজ্জতা যতক্ষণ ভিডিওতে না দেখাবে ততক্ষণ হচ্ছে ভিউজ আসবে না, বুঝতে পেরেছো? কোনো প্রয়োজন ছিল না স্যান্ডির ওই জায়গাটা রাখার, ওই জায়গাটা কাট করে দিলেই হতো। আজকে ম্যান্ডি কি বললো, কিছু জবাব দিতেই হলো। বরের থেকে, আমার থেকে কি তোমাদের দরদ বেশি আমার বরের উপরে? যাচ্ছে তাই, মার থেকে যেন মাসির দরদ বেশি। ভাবলাম উত্তর দেব না, তাও দিতে হলো। তুই দিতে বাধ্য ম্যান্ডি, তুই আমাদের কথার উত্তর দেওয়ার জন্যে নয়, তুই তোর ভিডিওর সুন্দর একটা কড়কড়া থাম্বনেল আর সুন্দর কড়কড়া একটা টাইটেলের জন্য তুই উত্তরটা দিতে বাধ্য, বুঝলি? তুই আমাদের কথা রাখতে উত্তর দিয়েছিস এমন কিন্তু নয়। তোকে যারা খুব ভালো করে জানে তারা জানে যে এইসব কথায় তোর কোনো ফারাক পড়ে না। তুই সেটা নিজেও বলে দিয়েছিস যে এসব কথা কিছু ফারাক পড়ে না, যা ইচ্ছে তাই বলো। আমার বরের উপরে কি আমার থেকে তোমাদের দরদ বেশি থাকবে? না, থাকবে না তো। যারা বলেছে তারা কি ওই তোর বরকে নিজের বর ভেবে বলেছে? না, তারা একটা মনুষ্যত্বের দিক থেকে বলেছে যে যে মানুষটার ওরকম সুগার, যে মানুষটা অতটাই অসুস্থ, তাকে নিয়ে হাই রোডে বাইকে যাওয়ার কি দরকার ছিল? তোর বর কি ক্লারিফিকেশন দিল যে না, ওই সকালবেলা অফিস টাইম, তারপরে হচ্ছে প্রচুর ভিড় হবে, একটা মেয়ে মানুষ নিয়ে ওঠা যাবে না। বাহ, প্রচুর মেয়েরা আছে যারা ডেলি প্যাসেঞ্জারি করে কলকাতায় যায় ইনকাম করতে, আবার ওই ভিড় ট্রেনে বাড়ি ফেরে, বুঝলি? তোর বর কি বললো, এই বাইকে গেলাম, বেশ মজা হলো, এনজয় হলো, হ্যাঁ দুজনে টাইম কাটাতে পারলাম, দুজনে বেশ ভালো এনজয় করলাম। হ্যাঁ করবিই তো এনজয়, কেন করবি না? হাই রোডের ওপরে গাড়ি দাঁড় করিয়ে রেখে তারপরে, এটা তো বিশাল বড় এনজয়, যেটা ট্রেনের মধ্যে হতো না, তাই না? আর কি বলি, ওই আমদাদাকে বলেছিলাম, সঠিক নাম বললাম না, আমদাদাকে বলেছিলাম, আমদাদার একটু সময় হয়নি। তা বলি কি, আমদাদা ছাড়া কি আর জামদাদাও নেই তোদের ওখানে? কি ওই আমদাদাই আছে যে যার চার চাকা আছে? তাছাড়া জাম, কাঁঠাল, লিচু এসব কোনো দাদা নেই? কাকে বোকা বানাস রে ম্যান্ডি? তোদের ইচ্ছা ছিল হাই রোডে বৃষ্টির মধ্যে টিপ টিপ বরসা পানি এরম করতে করতে যাবি, আর ভালো কি বলে হচ্ছে ভিডিও হবে, হাই রোডের উপর দিয়ে যাচ্ছি, পাবলিক 10 কথা বলবে, দেখবে, 10টা কথা বলবে, এটাই তো তোদের লক্ষ্য ছিল। তাই তো স্যান্ডিকে নিয়ে গেছিস। আর কি বললি, স্যান্ডি দুধ পিতা বাচ্চা নেই যে আমি ওকে বলবো আর ও চলে যাবে। তুই ওকে যেভাবে ঘোরাস না, ও সেভাবেই ঘোরে, বুঝলি? ভেরুয়া দেখেছি, কোন কোন কন্ট্রোভার্সি যেন এর বরকে ভেরুয়া বলতো, তো ভেরুয়া দেখেছি, তোর বরের মতো ভেরুয়া দেখি নাই, সিরিয়াসলি দেখি নাই। আজ অব্দি একটা কাজও করতে পারলো না। আর তুই যে, ও জানে যে তুই যদি ওই ন্যাকামো নটাঙ্কিবাজি আর ওই চরিত্র বিক্রি না করিস তাহলে তোদের ইনকামও হবে না। তুই চাইলেই আজকে এই উত্তরগুলো না দিতেই পারতিস, যে যে কথাগুলো বলেছিস, যারা যারা তোর বরকে চিন্তা করে বলেছে, তারা কিন্তু অনেকেই তোর বরকে ভাই রূপে দেখে, কেউ দাদা রূপে দেখে, সেই হিসাবে বোন হিসাবে দিদি হিসাবে বলেছে যে হাই রোডের উপর দিয়ে এই শরীর অবস্থায় যাওয়া উচিত না। সুগার ফল করলে কি হয় তুই জানিস?
জানিস না, জানার কথাও না, কারণ পেটে বিদ্যা না থাকলে এরকমই হয়। সুগার ফল করলে কি হয়, আমার শ্বশুরমশাইকে দেখেছি, আমার শ্বশুরমশাই সে ধাপ করে পড়ে যায়, আর হাই রোডের উপরে যদি বাইকটা নিয়ে পড়ে যায় তাহলে কি হতে পারে? শোন, টাকা তোর কাছে এখন নেশা হয়ে গেছে, নেশা। সেই টাকার জন্য না তুই অনেক কিছু করতে পারিস। আজকে তোর একটা ভিডিও আমার ওয়ালে আসলো 2 বছর আগের, সেখানে তুই তোর ননদের ছবি আর তোর নন্দায়ের ছবি দিয়ে পাশে তোর একটা ছবি তুই থাম্বনেলে না টাইটেলে লিখেছিস যে আজ ননদের এবং ননদের বরের সম্পর্কে এই কথাগুলো বলতে বাধ্য হলাম তোমাদেরকে। সেখানে তোর কথার বক্তব্য ছিল যে তোর ননদের বরকে তুই তোর মেয়ের টিউশন ম্যাডাম বা স্যার যা হোক একটা ঠিক করে দেওয়ার জন্য বলেছিস, কারণ তুই বলছিস তোর ননদের বরকে তোরা যখনই কোনো হেল্পের জন্য বলেছিস সঙ্গে সঙ্গে সে তোদেরকে হেল্প করেছে, এবং সেই একমাত্র যে তোদেরকে তোর অভাবের দিনে টাকা পয়সা দিয়েও হেল্প করেছে, বলেছিস, নিজের মুখে বলেছিস। তাহলে তুই তোর ননদ আর ননদের বরকে এইভাবে মানে কি বলবো ছোট করার কি আছে, তাই না? এই যে ঘুরতে গেলি সেখানে তোর কি সেই দিনগুলো ভুলে গেছিস? টাকা হয়েছে তো তাই ভুলে গেছিস, ভুলে যাবি। তুই যখন যাকে যেভাবে প্রয়োজন সেভাবে ইউজ করে পরবর্তীতে ভুলে যাস। আর এই ভুলে যাওয়াটা না ভগবান ভুলে যায় না রে, কখনোই ভুলে যায় না। তুই বললি তোর একবার পা পিছলিয়েছে, আর পা পিছলাবে না, যে ভুল একবার করেছিস আর করবি না, তার মানে ভাইয়াকে সাইয়া বানিয়ে যেগুলো করেছিস আর কি আর করবি না। কিন্তু তোর বরের কথা অনুযায়ী তুই এর আগেও তিন তিনবার এই ভুলটা করেছিস, তাহলে কোনটা সঠিক ম্যান্ডি? তোদের কোন কথাটা বিশ্বাস করবো বলতো? যাক, বিশ্বাস করার দরকার নেই, তোর বর তোকে নিয়ে যখন সংসার করছে খুব ভালো, কিন্তু এমন কিছু ইউটিউবে তুই প্রেজেন্ট করিস না যেখান থেকে তোর মেয়ের পাশাপাশি আরো 10টা বাচ্চা নষ্ট হয়ে যাক। তোর মেয়ে অলরেডি যা বোঝার বুঝে গেছে, যা ওর ব্রেনে ঢোকার ঢুকে গেছে, কিন্তু আর 5টা বাচ্চাকে নষ্ট করিস না। কারণটা হচ্ছে তোর ভিডিও ধর আমাদের মতো হাউস ওয়াইফরা দেখে, দেখার পরে তার বাচ্চা মোবাইল নিচ্ছে, নেওয়ার পরে ওয়ালে তোর ভিডিও সাজেস্ট হচ্ছে, তারপরে তোর রিলেটেড ভিডিওগুলো সাজেস্ট হচ্ছে, সেগুলো বাচ্চাটা দেখছে। তাই তুই এমন কিছু প্রেজেন্ট করিস না যেখানে পাবলিকের কাছে ভুল কিছু প্রদান হয়, বুঝতে পেরেছিস? তুই তো আমাদের মামন্দিকে দেখে ভিডিও করা শুরু করেছিস, তুই কখনো দেখেছিস মামন্দির ভিডিওতে এমন কিছু দিয়েছে যেগুলো আমাদের খারাপ কিছু প্রদান করেছে, তার মধ্যে সমস্ত কিছু পজিটিভ। সে সবসময় পজিটিভ ভাইবস দেয়। কখনো দেখেছিস তাকে অন ক্যামেরা সিগারেট খেতে? কখনো দেখেছিস তাকে অন ক্যামেরা মদ্যপান করতে? কখনো দেখেছিস? দেখিসনি তো। তাহলে আর তুই ওই যে আমাদেরকে বললি যে কেন তুই তোর বরকে নিয়ে গেছিস, তারপরে তুই তোর বরকে কেয়ার করিস না, এই বিষয়টা আজকে যেটা ক্লিয়ার করলি না, সেটা সম্পূর্ণ তোর ভিউজের জন্যে। কারণ নর্মাল ওই যে তুই নিরামিষ কি রান্না করেছিস, আমিষ কি রান্না করেছিস, একটু বাজারে গেলি, এই দিয়ে তোর ভিউজ আসতো না, তুই সেটা খুব ভালো করেই জানিস। সেই জন্যে তোকে কিছু কড়কড়া দিতে হচ্ছিল, সেটাই তুই দিয়েছিস, বুঝতে পেরেছিস? পাবলিককে বোকা বানাতে পারলেও না, কিছু পাবলিককে বোকা বানাতে পারবি না। তুই নিজেই বলি এসব আমার ফারাক পড়ে না, কিন্তু কি করব বলো, কিছু জবাব দিতেই হয়। তুই দিয়েছিস তোর ভিউজের জন্যে, এমনি এমনি দিসনি। আর ওইগুলো জাস্ট তোর গায়েও পাত্তা দিস না। যে নিজের চরিত্র বিক্রি করতে পারে ইউটিউবে এসে, সে এই কথাগুলো পাত্তা দেবে? চল ফট। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আগামীকাল আবার ভিডিও আসবে। দেখা হচ্ছে আগামীকাল সকলের সাথে। টাটা।